হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Samrat ব্লগে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো খালিশপুর নয়াবাটির ঐতিহ্যবাহী বিশাল এক পাখির হাট। তো চলুন আজকেরা আমাদের সেই পাখির হাট দেখার জন্য আমাদের সঙ্গেই থাকুন, ভিডিওটি না টেনেই দেখবে। চলুন।
তো ভিউয়ার্স, হাটে যাওয়ার জন্য প্রথমে আমরা দৌলতপুর স্ট্যান্ড থেকে একটা রিক্সা নিলাম। রিক্সায় করে হাটের দিকে রওনা দিচ্ছি সোজা বিএল কলেজের রোড ধরে। তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
তো বন্ধুরা দেখতেই পারছেন বিএল কলেজ গেট। এই রাস্তা থেকে সোজা চলে গেলে কিছুক্ষণের মধ্যে আমরা হাটে পৌঁছে যাব।
তো ভিউয়ার্স, ফাইনালি আমরা চলে আসলাম নয়াবাটি কবুতরের হাটে। এখানে আমরা আপনাদেরকে দেখাবো বিভিন্ন ধরনের কবুতর, সাদা কালার, কালো কালার, তারপরে বাদামি কালার, বিস্কিট কালার, অনেক ধরনের কবুতর রয়েছে। গিরিবাজ কবুতর রয়েছে, সিরাজি কবুতর রয়েছে। এখানে বিভিন্ন জাতের কবুতর, এই যে সিরাজি কবুতর সাদা, কালো, বিস্কিট কালারের সব ধরনের কবুতর আপনারা পাচ্ছেন। এখানে খুব কম দামে কবুতর পাওয়া যায়। সিরাজি কবুতর জোড়া হাজার টাকার মধ্যে পাবেন আপনি, হাজার বারোশো, এক হাজার টাকা জোড়া। অনেক ধরনের কবুতর রয়েছে যেগুলো আপনারা যারা কবুতর কিনতে ইচ্ছুক তারা সোজাসুজি চলে আসুন নয়াবাটি কবুতরের হাটে। এখানে কিন্তু শুধু কবুতর নয়, নানান ধরনের পাখিও পাওয়া যায়, যেমন শালিক পাওয়া যায়, টিয়া পাওয়া যায়, অনেক কিছুই পাওয়া যায়। তবে আমি আপনাদেরকে কবুতর দেখানোর চেষ্টা করতেছি সর্বপ্রথম। কবুতরের কিন্তু অভাব নাই, যারা কবুতর কিনবেন তারা অন্য কোনো হাটে না যেয়ে যদি মনে করেন কাছাকাছি কোনো হাটে যেতে চান তাহলে নয়াবাটি হাটই আপনাদের জন্য বেস্ট একটা হাট হবে। এখানে খুব সুন্দর সুন্দর কবুতর, একদম ফ্রেশ কবুতর পাবেন, কোনো অসুস্থ কবুতর নাই। দেখে শুনে বুঝে কিনবেন, কারণ আপনার টাকা দিয়ে আপনিই কিনবেন, আমার টাকা দিয়ে আপনি কিনবেন না। সেই জন্য সব কিছুই আপনি দেখে শুনে যাচাই করেই কিনবেন। ওকে ভাই, তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল বাটনটি অন করে অল করে রাখুন, যাতে করে এরকম ধরনের অনেক হাটের ভিডিও, অনেক দোকানের ভিডিওগুলো আপনাদের সামনে সহজেই পেয়ে যান। এজন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, শুধু পাখি দেখাইলে হবে না, এখানে আপনার কোয়েল পাখিও রয়েছে রান্না করে খাওয়ার জন্য, অনেক ভালো হবে, পোষার জন্য পাবেন। কোয়েল পাখিগুলো কিন্তু সুন্দর সুন্দর। এই যে দেখেন পাকিস্তানি মুরগি রয়েছে, অনেক ধরনের অনেক কিছুই আমাদের এখানে পাবেন। তো হাটে না আসলে বুঝতে পারবেন না। তবে এখানে কিন্তু শুধু পাখি না, মাছও কিন্তু পাওয়া যায়। যাদের বাসায় সুন্দর সুন্দর অ্যাকোয়ারিয়াম রয়েছে তাদের জন্য কিন্তু ছোট ছোট মাছ কিনতে পারেন এখান থেকে। অনেক সুন্দর সুন্দর মাছ রয়েছে, গোল্ডেন কালার, কালো কালার, বিভিন্ন কালারের আপনার এখানে সুন্দর সুন্দর মাছ পেয়ে যাবেন। দেখেন এই যে বাচ্চা, ছোট ছোট বাচ্চাদের যে মাছগুলো আপনার এখানে পেয়ে যাবেন। বাসায় অ্যাকোয়ারিয়াম থাকলে বাসার জন্য কিনে নিয়ে যাবেন। আশা করি বাসায় খুব ভালো লাগবে দেখতে শুনতে। এখানে কিন্তু খুব কম দামে পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর মাছ, কিন্তু সব মাছের নাম তো আর আমি জানি না। তো আপনারাই দেখেন, এই যে এই মাছগুলো আমরা কিনতেছি একশো টাকা জোড়া, দুইটা মিলে একশো টাকা চাইছিল, কিন্তু আমরা একটু দামাদামি করে একটু কমে কিনে নিয়ে গেছিলাম এখান থেকে, বুঝছেন? তো আপনারা একটু দামাদামি করে কিনবেন। আমরা এখান থেকে অনেকগুলো মাছ কিনছিলাম, আমার বড় ভাই যে মাছ কিনতেছে, অনেক সুন্দর সুন্দর মাছ রয়েছে। আমাদের একটা অ্যাকোয়ারিয়ামের জন্য আমরা অনেকগুলো মাছ এখান থেকে কিনে নিয়েছিলাম, সংগ্রহ করছিলাম। এই যে যাদের অ্যাকোয়ারিয়াম নাই তারাও এখান থেকে কিন্তু অ্যাকোয়ারিয়াম কিনে নিয়ে যেতে পারবেন বাসার জন্য। আশা করি ভিডিওটি ভালো লাগতেছে আপনাদের। আমার এই ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশে বা দেশের বাইরে, সবার জন্য শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন রয়েছে আমার পক্ষ থেকে। তো যাদের সুন্দর সুন্দর মাছ দরকার প্রয়োজন, তারা এই হাটে চলে আসেন, মাছ কিনে নিয়ে যেতে পারবেন। পলিথিনে করে এরা সুন্দর সুন্দর মাছগুলো ই দিয়ে দেয়, হাওয়া দিয়ে দেয়, অনেক ভালো লাগে। আমরা এখান থেকে কিছু মাছ কিনছিলাম, খুব বেশি কিনি নাই। তো আমাদের উদ্দেশ্যই ছিল হাটে আসার অ্যাকোয়ারিয়ামের জন্য মাছ কেনার। তো আমাদের উদ্দেশ্য সফল হয়েছে, আমরা এখান থেকে কিছু মাছ কিনছিলাম। তবে আমার এখানে কিন্তু অনেক কবুতরগুলো খুব বেশি পছন্দ হয়েছিল, কিন্তু আমার বাসায় কবুতরের খাঁচা ছিল না বলে আমি কিন্তু কবুতর কিনে নাই, শুধু মাছই কিনছি অ্যাকোয়ারিয়ামের জন্য। তো আপনাদের বাসায় কোনটা আছে আপনারা জানেন। যদি যাদের অ্যাকোয়ারিয়াম আছে তারা এখান থেকে মাছ কিনে নিয়ে যেতে পারবেন। যাদের কবুতরের বাসা খোপ আছে তাদের জন্য আপনার কবুতরগুলো বেস্ট হবে। আর যদি পশু পাখি কিনতে চান, পাখিও কিনতে পারবেন। এখানে কিন্তু ঘর সাজানো ভালো ভালো ডিজাইনের অনেক কিছুই পাওয়া যায়। তো আমরা কিন্তু এক এক করে সব কিছুই দেখতে পারতেছি, মাছ কিনতেছি। মাছের কালারগুলো কিন্তু এক কথায় অসাধারণ। কিছু কিছু মাছের কালার পেয়েছিলাম যেটা আপনাদের না দেখাইলে নয়। কাছ থেকেই দেখতে পাচ্ছেন গ্লাসের মধ্যে তো সব কিছু একেবারে বোঝা যায় না। তবে এখানে আসলে সরাসরি এসে যদি আপনারা নিতে চান, খুব সুন্দর সুন্দর মাছ রয়েছে এখানে, সরাসরি এসে দেখে শুনে বুঝে আপনারা কিনে নিয়ে যাবেন। ঠিক আছে বন্ধুরা, তো আশা করি আমার এই ভিডিওর পাশেই থাকবেন। সবকটা জিনিসই আমি আপনাদেরকে দেখাবো, দেখানোর চেষ্টা করবো। দেখেন বয়েমের মধ্যে রয়েছে, আপনারা যারা বয়েম সহ নিতে চান তারাও কিনতে পারবেন, অ্যাকোয়ারিয়াম যাদের দরকার তারাও নিতে পারবেন। কাসিম আছে এখানে, কাসিমের বাচ্চা, কাসিমগুলো কিনতে পারেন। এই যে দেখেন কাসিম, কাসিম পাওয়া যায়, খুব সুন্দর পানির ভিতরে খেলা করতেছে। এটিগুলো কিন্তু মানুষ এখন অ্যাকোয়ারিয়ামের জন্য ব্যবহার করতেছে। ঠিক আছে, যাদের বাসায় অ্যাকোয়ারিয়াম একান্তি নাই সে কিন্তু আপনার এখান থেকে অ্যাকোয়ারিয়াম কিনে নিয়ে যেতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আপনাদের যেটা দেখানো সবকিছুই কিন্তু আমরা দেখাচ্ছি। তো ভিডিওটি কিন্তু আজকের মতো এই পর্যন্তই। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই ভিডিওটি কন্টিনিউ করুন, পুরো ভিডিওটি দেখবেন।
ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। সবাই মনোযোগ সহকারে দেখতেছেন আমি বুঝতেছি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটা পাশে থাকে একটা পাশে থেকে সাপোর্ট করবেন আশা করি। আমরা আপনাদের সাপোর্ট পেলে কিন্তু আমরা ভিডিও বানাতে আগ্রহী হই, আর আপনাদের সাপোর্ট না পেলে কিন্তু আমরা ভিডিও বানাতে আগ্রহী হই না। যেহেতু এখন বর্তমানে ভিডিও তৈরি করতেছে অনেক লোকেই ভিডিও তৈরি করতেছে, কার ভিডিও কেমন হয় সবার ভিডিওই কিন্তু বর্তমানে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। আমরা নতুনভাবে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি কাছের থেকে। আমরা দৌলতপুরে থাকি, এখান থেকে কিন্তু আশেপাশের যত লোকেশনে যত ভালো ভালো দোকানগুলো রয়েছে প্রত্যেকটা দোকানের ভিডিওগুলো কিন্তু আপনি বাসায় বসেই খুব সহজেই পেয়ে যাবেন। আজকে যেমন আপনাদেরকে আমি হাটের ভিডিও করে দেখাচ্ছি, আপনাদের দৌলতপুর বাজারে জুতার দোকান রয়েছে, জুতার দোকানের ভিডিওগুলো আমি আপনাদেরকে দেখাবো, দেখানোর চেষ্টা করব এবং প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস আমি আপনাদেরকে বলে দিব। তো সব কিছু শুনতে চাইলে, জানতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন, যাতে করে এই ধরনের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, এখানে কিন্তু বিদেশি বিড়ালও রয়েছে, আমরা এখানে দুই চারটা বিড়ালও দেখছিলাম। ঠিক আছে, তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।